মল্লারপুর নিবাসী সারদা সাহা জাতিতে শুঁড়ি ছিলেন। বাবা তাঁর এই ভক্তকে অত্যন্ত স্নেহ করতেন এবং কৃপা করে তাকে মন্ত্রদীক্ষাও দিয়েছিলেন। বাবা কেন সারদাকে এত স্নেহ করেন, এই প্রশ্নটা বারে বারে বাবার আরেক শিষ্য ও ভক্ত সুবোধ গঙ্গোপাধ্যায়ের মনে উঁকি দিত। জাতিতে সুবোধবাবু বারেন্দ্র ব্রাহ্মণ ছিলেন, এর জন্য তাঁর মনে অহংকারও ছিল। বাবা একদিন এই সুবোধবাবুকে শিক্ষা দিলেন। সেদিন শিমুলতলায় বামদেব বসে আছেন। বাবার কাছে রয়েছেন সারদা সাহা, সুবোধ গঙ্গোপাধ্যায় সহ আরও বেশ কয়েকজন শিষ্য ভক্ত। হঠাৎই বাবা উপস্থিত সবাইকে বললেন, বাবা তোমরা শুঁড়ি দেখবে? এই বলে সুবোধবাবুর দিকে আঙুল তুলে সবাইকে দেখালেন। তারপর বললেন, এবার ব্রাহ্মণ দেখবে বলে সারদাকে দেখালেন। উপস্থিত সকলে চুপ করে থাকলেও সুবোধবাবু কিন্তু বাবার কথার মানেটা ঠিক ধরতে পারলেন। শাস্ত্র বলছেন, যিনি সদাচারী ও সর্বভূতের প্রতি মিত্রভাবাপন্ন, যিনি ধৈর্যবান, ক্ষমাশীল, যিনি প্রশান্ত চিত্ত, যিনি সত্যবাদী ও জিতেন্দ্রীয় ও শাস্ত্রজ্ঞ, তিনিই ব্রাহ্মণ। অতএব কেউ জন্মসূত্রে পৈতে ধারণ করলেই সে ব্রাহ্মণ পদবাচ্য নয়, গুণ ও কর্মানুসারেই ব্রাহ্মণ হতে হয়। সারদা সাহা জাতিতে শুঁড়ি হলেও তাঁর মধ্যে ব্রাহ্মণোচিত গুণাবলী ছিল, তাই সে নিচু জাতি হওয়া সত্ত্বেও বামদেব তাকে ব্রাহ্মণ বললেন। আর সুবোধ গঙ্গোপাধ্যায় জন্মসূত্রে পৈতে ধারণ করলেও জাত্যাভিমান বা অহংকার তার মধ্যে ছিল বলে বাবা তাকে ব্রাহ্মণ না বলে শুঁড়ি বললেন। জাতপাত নিয়ে ভেদাভেদ করা অনুচিত। নিচু জাতি বলে কাউকে ছোট করা ও ঘৃণা করা পাপ এবং অপরাধ। যিনি এরকম করেন তিনি কখনো ঈশ্বরের কৃপালাভে সমর্থ হন না। বামদেব বাবার কাছে জাতপাতের কোনো বৈষম্য ছিল না, ছোট বড় উচ্চ নিচের ভেদাভেদ ছিল না। তাঁর কাছে ধনী নির্ধন ব্রাহ্মণ চণ্ডাল সবাই সমান ছিল। সবাই তাঁর কাছে ছিল taramaa এর সন্তান, taramaa এর জাত।